প্রতি বছর গোটা বিশ্বে 27শে মার্চ তারিখে পালিত হয় বিশ্ব নাট্য দিবস বা বিশ্ব থিয়েটার দিবস। বিশ্বের বিভিন্ন শিল্প, সংস্কৃতি ও ঐতিহ্যকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য পালন করা হয় এই দিনটি। থিয়েটার দিবস নাট্যশিল্পীদের জন্য একটি বিশেষ দিন। অনেকেই থিয়েটারকে শুধু বিনোদনের মাধ্যম মনে করলেও থিয়েটার বিনোদনের পাশাপাশি মানুষকে নাটকের মাধ্যমে সামাজিক সমস্যা সম্পর্কে সচেতন করে। এক কথায় থিয়েটার সমাজের উন্নয়নে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গতকাল 120 বছরের ঐতিহ্যপূর্ণ আর্য নাট্য সমাজের সভাঘরে ঘরোয়াভাবে বিশ্ব থিয়েটার দিবস পালন করা হয়। অনুষ্ঠানের শুরুতে সমাজের সদস্য সদস্যদের উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। স্বাগত ভাষণ রাখেন আর্যনাট্য সমাজের যুগ্ম সম্পাদক সুজিত সাহা। নাট্য দিবসের তাৎপর্য উপস্থিত দর্শকদের সামনে তুলে ধরেন আর্য নাট্য সমাজের নাট্য পরিচালক বিশ্বনাথ চট্টোপাধ্যায়। এরপর এক এক করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। অলিভা ঘোষকুণ্ডু, মিতুল সামাজিক তারা অনবদ্য সঙ্গীত পরিবেশন করেন। শ্রুতি নাটক পাকা দেখা, অনুনাটক দূরত্ব পরিবেশিত হয়। মিতুল সামাজিক, দেবব্রত নাগ, কিংশুক বোস, শঙ্কর ভট্টাচার্য, রীনা গোস্বামী, মৌসুমী রায়, শুভব্রতদের অভিনয় দর্শকদের মন জয় করে। দুটি নাটকের পরিচালনা করেন নাট্য পরিচালক বিশ্বনাথ চট্টোপাধ্যায়। আবহ নিয়ন্ত্রণে মণিদীপা ভট্টাচার্য বেশ সাবলীল। অনুষ্ঠানে রূপালী রায় ও তার ছাত্রীবৃন্দ তিনটি অসাধারণ নৃত্য পরিবেশন করে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে শঙ্কর ভট্টাচার্য আর অশোক বণিকের স্বল্প সময়ের হাসির নাটক বলদ উপস্থিত দর্শকদের মন ভরিয়ে দেয়। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কিংশুক বোস আর কৌস্তভ সরকার।
দিতে পারবেন না। আমি মানে
এই নামে আমি সত্যিই কাউকে চিনি না।
ও, অখিল সাথে কখনো আমার কথা বলেছে?
লাবু, ওদের আসার সময় হয়ে গেছে। স্টেশনে গাড়ি থেকে নেমে ওরা ফোন করেছিল, বুঝলি? ও বাবা, তুই তো এখনো রেডি হোসনি দেখছি।
অত তাড়া দিও না তো, একা হাতে তো সব করছি।
হ্যাঁ, এই দিচ্ছি, এই সেভ করে দিন, 8124024044।
ঠিক আছে। ফোন পেলে চলে আসিস, দেরি করিস না বাবা।
হ্যাঁ স্যার।
দেখে এলাম, বুঝলে?
কেমন দেখলি? ভালো?
মন্দ নয়, ভালোই।
হচ্ছে 27শে মার্চ বিশ্ব নাট্য দিবস। এই দিনটা আমরা প্রত্যেকবারের ন্যায় পালন করি, আজকেও পালন করলাম বিশ্ব নাট্য দিবস উপলক্ষে। তো এটা আমরা আজকের দিনটা যেটা করি সেটা হচ্ছে যে বিভিন্ন রঙে রাঙাই। তো আমাদের এখানটায় যেরকম রিসাইটেশন ছিল, একজন আমাদেরই সদস্য সে রিসাইটেশন করলেন, আমাদের সদস্যরাই কিংশুক বোস, রীনা গোস্বামী তারা অনুনাটক করলেন। আবার আরেকটি দল তারা করলেন হচ্ছে শ্রুতি নাটক করলো। আমাদের সদস্য তারা গান করলেন, মিতুল সামাজিক, অলিভা ঘোষ কুণ্ডু। আবার আমাদেরই সদস্য কিংশুক বোস তবলা সঙ্গত করলো। আমাদের একজন যুগ্ম সম্পাদক শঙ্কর ভট্টাচার্য উনি শ্রুতি নাটকে অংশগ্রহণ করলেন। আবার তার সঙ্গে সঙ্গে উনি একটা ছোট্ট একটা কৌতুক অভিনয় করলেন। এবং আমাদের এখানে যে দর্শক সমাগম হয়েছিল বা দর্শকের কাছ থেকে আমরা যা ফিডব্যাক পেয়েছি, সবাই খুব আনন্দিত এবং তারা খুব উচ্ছ্বসিত প্রশংসা করলো। তারা বলল যে আর্যনাট্যর যে এই যে প্রচেষ্টা, সবসময় নাটকের সঙ্গে থাকা, একটা সুস্থ সংস্কৃতির সঙ্গে থাকা, এটাই তারা কাম্য তাদের কাছে, জলপাইগুড়িবাসীর কাছে, যে আর্যনাট্য সমাজ এটাই দেখাবে, সুস্থ সংস্কৃতির মধ্যে আজ জলপাইগুড়ির যুব সমাজ থাকবে। এবং তারা বলছে যে আমরা যে আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে বা আমাদের যারা পথ দেখিয়েছেন তাদের কাছ থেকে আমরা যে জায়গাটা এসছি, তাদের কাছ থেকে শিখে অভিনয়, শ্রুতি নাটক, সেটা যেমন ভালো লাগছে তাদের, তারা চাইছেন যে আমরা যেন ঠিক এরকমভাবেই আবার পরবর্তী প্রজন্মকেও তৈরি করি, এই আশা রেখে এবং অত্যন্ত আনন্দের সঙ্গে তারা বললেন যে আপনারা নিশ্চয়ই সামনে 25শে বৈশাখ আছে, সেখানেও নিশ্চয়ই একটা কিছু করবেন। তো আমরা বললাম হ্যাঁ অবশ্যই করব, এগুলো তো আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে। তো এরকম বিভিন্ন স্বপ্ন নিয়ে তারা বাড়ি ফিরে গেলেন। বলতে পারি আমাদের আজকের যে ছোট্ট অনুষ্ঠান, এটা ঘরোয়া অনুষ্ঠানই আমরা বলতে পারি, খুব সাফল্যমণ্ডিত হয়েছে।